জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, আগামী উনত্রিশ জানুয়ারি তোমাদের আন্তর্জাতিক রাজনীতির মূলনীতি এই সাবজেক্টের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি খ ও গ বিভাগের রকেট স্পেশাল শর্ট সাজেশন এবং ব্যতিক্রমের শর্টকাট চূড়ান্ত সাজেশন শেয়ার করবো। আশা করি এখান থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। তো বিশেষ করে দুর্বল ছাত্রছাত্রীদের জন্য এই রকেট সাজেশনটি বেশ কার্যকরী হবে। তোমরা চেষ্টা করবে দুটি সাজেশনেই ফলো করার। তো প্রথমে আমরা দেখব রকেট স্পেশাল শর্ট সাজেশন খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন। খ বিভাগ এখানে মাত্র আটটি প্রশ্নের সাজেশন দেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর পাশে একশো পার্সেন্ট দেওয়া রয়েছে। প্রথম প্রশ্নটি হচ্ছে জাতীয় নিরাপত্তার হুমকিসমূহ কী? দুই, শক্তি সাম্য এবং নিরস্ত্রীকরণ বলতে কী বোঝো? তিন, পরাশক্তি ও স্নায়ুযুদ্ধ বলতে কী বোঝো? অথবা জোট নিরপেক্ষ আন্দোলনের বৈশিষ্ট্য লেখো। চার, আন্তর্জাতিক রাজনীতি এবং আন্তর্জাতিকতাবাদ কী? পাঁচ, জাতীয় স্বার্থ, বিশ্বায়ন, ভূরাজনীতি, সাম্রাজ্যবাদ কী? ছয়, অর্থনৈতিক কূটনীতি, নব্য উপনিবেশবাদ কী? সাত, শক্তিসাম্য ও ত্রাসের সাম্যের মধ্যে পার্থক্য ব্যাখ্যা করো। আট, আন্তর্জাতিক রাজনীতি অধ্যয়নের দুটি পদ্ধতি বর্ণনা করো। তো এখন দেখবো আমরা গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন। গ বিভাগেও এখানে মোট আটটি প্রশ্নের সাজেশন দেওয়া হয়েছে। প্রথম প্রশ্নটি হচ্ছে বর্তমান বিশ্ব পরিস্থিতির পরিপ্রেক্ষিতে যৌথ নিরাপত্তার সমস্যা ও সম্ভাবনা পরীক্ষা করো। দুই, আন্তর্জাতিক রাজনীতি অধ্যয়নের প্রয়োজনীয়তা আলোচনা করো। আন্তর্জাতিক রাজনীতির প্রকৃতি ও পরিধি আলোচনা করো। তিন, আন্তর্জাতিক বিরোধ মীমাংসার শান্তিপূর্ণ উপায়সমূহ ব্যাখ্যা করো। নিরস্ত্রীকরণ সফলতার পথে অন্তরায়সমূহ বর্ণনা করো। চার, ক্ষুদ্র রাষ্ট্রের নিরাপত্তা রক্ষার উপায়সমূহ বর্ণনা করো। শক্তির ভারসাম্য রক্ষার উপায়সমূহ বর্ণনা করো। অথবা বিশ্বশান্তি রক্ষায় জাতিসংঘের ভূমিকা মূল্যায়ন করো। পাঁচ, পরাশক্তি হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রকে মূল্যায়ন করো। জাতিসংঘকে অধিকতর কার্যকর করার ব্যবস্থা বর্ণনা করো। অথবা বিশ্বায়ন কি, উন্নয়নশীল দেশসমূহে বিশ্বায়নের প্রভাব বর্ণনা করো। ছয়, পররাষ্ট্রনীতি বলতে কী বোঝো? পররাষ্ট্রনীতির নির্ধারকসমূহ আলোচনা করো। সাত, পররাষ্ট্রনীতির লক্ষ্য ও উদ্দেশ্যসমূহ বর্ণনা করো। জাতীয় স্বার্থ সমুন্নত রাখতেই কূটনীতিকদের ভূমিকা ও কার্যাবলী আলোচনা করো। আট, তৃতীয় বিশ্বে নব সরি তৃতীয় বিশ্বের নব্য উপনিবেশিক শোষণের বিভিন্ন কৌশল সম্পর্কে আলোচনা করো। তো এখন দেখবো আমরা খ ও গ বিভাগের ব্যতিক্রমের শর্টকাট চূড়ান্ত সাজেশন। তো আমি শুধু গুরুত্বপূর্ণ অর্থাৎ যে প্রশ্নগুলো পাশে এখানে একশো পার্সেন্ট রয়েছে সে প্রশ্নগুলো পড়ে শোনাচ্ছি, তোমরা বাকি প্রশ্নগুলো দেখে নেবে। খ বিভাগে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্নটি হচ্ছে আন্তর্জাতিক রাজনীতি কী? তিন, আন্তর্জাতিকতাবাদ কী? চার, জাতীয় নিরাপত্তার হুমকিসমূহ কী? ছয়, নিরস্ত্রীকরণ বলতে কী বোঝো? সাত, শক্তি সাম্য বলতে কী বোঝো? দশ, সাম্রাজ্যবাদ কী? এগারো, পরাশক্তি বলতে কী বোঝো? তেরো, ভূরাজনীতি কী? চোদ্দ, বিশ্বায়ন কী? ষোলো, কূট অর্থনৈতিক কূটনীতি কী? সতেরো, নব্য উপনিবেশবাদ কী? উনিশ, জাতীয় স্বার্থ কী? বিশ, স্নায়ুযুদ্ধ বলতে কী বোঝো? খ বিভাগে এখানে মোট বাইশটি প্রশ্নের সাজেশন দেওয়া হয়েছে, চাইলে স্ক্রিনশট নিতে পারো।
এখন দেখবো আমরা গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন। প্রথম প্রশ্নটি হচ্ছে আন্তর্জাতিক রাজনীতির প্রকৃতি ও পরিধি আলোচনা করো। তিন, আন্তর্জাতিক রাজনীতি অধ্যয়নের প্রয়োজনীয়তা আলোচনা করো। চার, বর্তমান বিশ্ব পরিস্থিতির পরিপ্রেক্ষিতে যৌথ নিরাপত্তার সমস্যা ও সম্ভাবনা পরীক্ষা করো। পাঁচ, আন্তর্জাতিক বিরোধ মীমাংসার শান্তিপূর্ণ উপায়সমূহ ব্যাখ্যা করো। ছয়, ক্ষুদ্র রাষ্ট্রের নিরাপত্তা রক্ষার উপায়সমূহ বর্ণনা করো। আট, নিরস্ত্রীকরণ সফলতার পথে অন্তরায়সমূহ বর্ণনা করো। নয়, শক্তির ভারসাম্য রক্ষার উপায়সমূহ বর্ণনা করো। দশ, জাতিসংঘকে অধিকতর কার্যকর ব্যবস্থা বর্ণনা করো। বারো, পরাশক্তি হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রকে মূল্যায়ন করো। তেরো, পররাষ্ট্রনীতি বলতে কী বোঝো? পররাষ্ট্রনীতির নির্ধারকসমূহ আলোচনা করো। চোদ্দ, পররাষ্ট্রনীতির লক্ষ্য ও উদ্দেশ্যসমূহ বর্ণনা করো। ষোলো, বিশ্বায়ন কি? উন্নয়নশীল দেশসমূহে বিশ্বায়নের প্রভাব বর্ণনা করো। সতেরো, জাতীয় স্বার্থ সমুন্নত রাখতে কূটনীতিকদের ভূমিকা ও কার্যাবলী আলোচনা করো। আঠারো, তৃতীয় বিশ্বের নব্য উপনিবেশিক শোষণের বিভিন্ন কৌশল সম্পর্কে আলোচনা করো। উনিশ, বিশ্বশান্তি রক্ষায় জাতিসংঘের ভূমিকা মূল্যায়ন করো। তো গ বিভাগে এখানে মোট বিশটি প্রশ্নের সাজেশন দেওয়া হয়েছে, চাইলে এটাও স্ক্রিনশট নিতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল অনার্স তৃতীয় বর্ষের আন্তর্জাতিক রাজনীতির মূলনীতি এর রকেট ও ব্যতিক্রমের শর্টকাট চূড়ান্ত সাজেশন। তো এরকমই ভবিষ্যতে সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।